আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো এই যে আজকে সকাল থেকে সারা দিন বৃষ্টি পড়ছে, তো মাঝে মাঝে বৃষ্টি কিন্তু খুব ভালোই লাগে। আজকে খুবই ভালো লাগছে, অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি দেখলেই আমার মনে পড়ে আগের কথা, আগের কথা বলতে পুরানো দিনের স্মৃতি, যখন কিনা বাবার বাসায় ছিলাম, আমরা তিন বোন মিলে একসাথে বৃষ্টির দিনটা খুব উপভোগ করতাম। মা আমাদের জন্য মজার মজার খাবার তৈরি করে দিত আর আমরা বসে বসে টিভি দেখতাম আর খেতাম। আর এখন দেখেন সকালবেলা কী দিয়ে নাস্তা হবে, দুপুরবেলা কী রান্না হবে সেই চিন্তাই করতে হয়। বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো, সব নিয়ে টেনশন, স্কুলে নেওয়া, কত কাজ। আসলে এক এক সময়ের অনুভূতি যদি এক এক রকম। এই তো তারপর ভাবলাম যে কি রান্না করা যায়, বাসায় যত কিছু থাকুক না কেন এটা প্রত্যেকটা গৃহিণী রান্নার আগে ভাবে আজকে কী রান্না করব, কী রান্না করা যায়, সেই চিন্তাই করছিলাম। আর বসে বসে বৃষ্টি দেখতেছিলাম। তো বৃষ্টিটা এত বেশি ছিল জোরে, মানে বৃষ্টির শব্দে মুগ্ধ হয়ে গেলাম। আর এই যে ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি, আর এখানে হচ্ছে পুঁই শাক রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, এটা আমার খুবই পছন্দের। তো সাথে রান্না করে নিতেছি রুই মাছ আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করে নিচ্ছি, নতুন আলু। তো এ পর্যায়ে আমি হচ্ছে এখানে মাছগুলো অ্যাড করে দিব। আর আগে মাছটা ভেজে নিয়েছিলাম। তো রুই মাছ, কাতল মাছ বলেন, এগুলো একটু আগে ভেজে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। কার কাছে আসলে কীরকম আমি জানি না, আমার কাছে এটা একটু ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। তো খাওয়ার পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, এত মজার ছিল মাছটা। ঢাকায় এসে রুই মাছ, তারপর হচ্ছে কাতল মাছ, এগুলো হচ্ছে যা যতগুলো খেয়েছি এর মধ্যে হচ্ছে আজকেটা সবচেয়ে বেশি মজার ছিল, মনে হয় যে নিজেদের বাড়ির পুকুরের মাছ। আর এই যে চিংড়ি আর পুঁইশাক রান্না হয়ে গেছে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পেজের সাথে থাকবেন। আর এই যে ফাইনালি আমার রান্না শেষ, কেমন হয়েছে আমার রান্নাবান্না অবশ্যই জানাবেন। সাথে রয়েছে ধোয়া ওঠা গরম ভাত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।